নমস্কার বন্ধুরা, আজ না একটা এমন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, আর আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বাচ্চাদের ব্রেকফাস্টে এই রেসিপিটা রেডি করে দিতে পারেন। তো এটা বানানোর জন্য খুবই অল্প উপকরণ আর অল্প সময়ের প্রয়োজন। তো সবার প্রথমে একটা ডিম আমি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতন চিনি। তো দিয়ে দিচ্ছি ওই এক টেবিল চামচ মতন সাদা তেল। আপনারা কিন্তু সাদা তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন। তো তারপর আমি দিয়ে দিচ্ছি ওই কিছুটা পরিমাণে দুধ। তো দুধ দেওয়ার পর এরপর দিয়ে দিলাম কিছুটা লবণ, মানে সামান্য পরিমাণে একটু লবণ। তো তারপর একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা কিন্তু খুব সুন্দর করে আমি ফেটিয়ে নেব। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু আপনারা এটাকে হ্যান্ড উইক্সের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন, অথবা আপনারা কিন্তু এটা মিক্সিং জারেও রেডি করতে পারেন। তো যাই হোক, এখানে দেখুন বেশ কিছুটা সময় ধরে আমি কিন্তু খুব ভালো করে এই যে ফেটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়ে গেছে, আর মানে খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো এই কেকটা এদিন আমি একদম লাইফে প্রথমবার বানিয়েছিলাম, আর প্রথমবার বানিয়ে কিন্তু আমি একদম সাকসেস হয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই রেডি করে নিতে পারেন। তো দেখুন বেশ কিছুটা সময় ধরে ফেটিয়ে নিয়েছি। তো এইবারে সাইড থেকে এই যে একটুখানি সরিয়ে সরিয়ে দিচ্ছি, মানে সাইডে একটু চলে গেছিলো, সেটাই কিন্তু এক জায়গায় করে নিচ্ছি। তো এটা বেশ সুন্দর ফেটানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে ময়দা। তো এখানে ধরুন ওই ওয়ান বাই ফোর্থ কাপ মতন ময়দা আছে, যেহেতু একটা ডিমের করছি সেই জন্য। তো একই সঙ্গে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেকিং পাউডার। তো বেকিং পাউডার আর ময়দা দেওয়ার পর আবারও কিন্তু হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে খুব সুন্দর করে এই যে মিশিয়ে নিতে হবে। আগেই বলেছি আপনারা কিন্তু যে কোনো চামচ অথবা যে কোনো হ্যান্ড উইক্সের সাহায্যে এটা করতে পারেন। তো খুব সুন্দর করে কিন্তু এই যে ফেটিয়ে নিচ্ছি। আর মানে এটা ফেটানোটা মানে ভীষণ জরুরি, যেহেতু কেকটার ভিতরে মানে খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে, রেডি হয়ে যাবে, সেজন্য ফেটানোটা কিন্তু খুব জরুরি। তো আস্তে আস্তে অল্প অল্প করে ময়দা আমি দিয়ে দিচ্ছি, একবারে সমস্তটা দেওয়া যাবে না, একটু একটু করে দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এটা মেশাতে খুব একটা বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করেই হয়ে যায়। আরও যেহেতু আমি অল্প করে করছি সেজন্য কিন্তু আরও তাড়াতাড়ি এটা রেডি হয়ে গেছে। তো এই কেকের মানে এই ব্যাটারটা তৈরি করতে হবে, আপনারা যেমন করে কেকের ব্যাটার তৈরি করেন অনেকটা সেরকম থিকনেস রেখে কিন্তু রেডি করতে হবে। তো দেখুন এখানে পুরো ময়দাটা আমি দিয়ে দিলাম, আর এটা যে চামচের সাহায্যে খুব ভালো করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মানে ময়দাটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে যেতে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মতন ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কেকটা খেতে দারুণ লাগে। তো এটা দেওয়ার পর আবারও সমস্ত কিছু খুব ভালো করে এই যে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মানে মেশানোটা আমি কেমন করে মেশাচ্ছি, অনেকটা এরকম করেই করতে হবে। আর এর থিকনেস কেমন আছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, কারণ একটা কেক বানানোর জন্য যেরকম ব্যাটার প্রয়োজন হয় অনেকটা সেরকম করেই কিন্তু করতে হবে।
তো এই যে একটুখানি উপর থেকে করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এরপর সোজা চলে যাব কড়াইতে। আর কড়াইতে না এই কেক বানানোর জন্য কোনো রকম তেল টেল কোনো কিছু ব্রাশ করার দরকার হয় না, শুধু একটা ননস্টিক প্যান হলে ভালো হয়। তো যাই হোক, এখানে দেখুন এক চামচ মতন আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পর হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি, মানে একটা ছোট্ট মতন বানিয়ে নিলাম। তো তারপর এটা ঢাকা দিয়ে দেবো। আর এটা বানাতে বিশ্বাস করুন একদম সময় লেগেছিল ধরুন ওই এক মিনিট মতন। তো এই এক মিনিট মতন পরে এই যে ঢাকাটা আমি খুলে নিলাম। তো তারপর এবারে দেখুন খুব আস্তে করে এটাকে ধরবো, এতে করেই কিন্তু খুব সহজে কড়াই থেকে ছাড়িয়ে আসবে। তো ছাড়িয়ে আসার পর এটা কিন্তু এই যে আমি উল্টে দিলাম, আর দেখতেই পাচ্ছেন এর পেছনের কালারটা কতটা সুন্দর এসেছে। তো তারপর আবারও কিন্তু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এরপর ঢাকাটা খুলে নিচ্ছি। আর এইটা ছিল একদম প্রথম বানানো কেক, যেটার কালারটা কিন্তু অসাধারণ হয়েছিল। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা কতটা পারফেক্ট হয়েছে। তো তারপর আবারও একটা বানিয়ে আপনাদের দেখা মানে দেখিয়ে দিচ্ছি আর কি। তো বলে না যেটা ভালো হয় সেটা কিন্তু দেখাতে খুব ভালো লাগে, মনে হচ্ছে এটার থেকে ওটা দেখাই, ওটার থেকে ওটা দেখাই, সবকটাই কিন্তু সুন্দর হয়েছিল। তো আবারও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। তো আবারও সেম টু সেমভাবে ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পর ধরুন ওই এক মিনিট অথবা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন রাখার পর এই যে আবারও আলতো করে এটাকে কিন্তু তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে কড়াই থেকে ছাড়িয়ে যাচ্ছে। আর এই যে এই পাশটাতে কত সুন্দর একটা কালার এসছে। তো আবারও এই যে ঢাকা দিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু দেখুন এক এক করে কিন্তু বেশ অনেক কটা প্যানকেক আমি রেডি করিয়ে নিয়েছি, আর সব কটার কালার কিন্তু অসাধারণ হয়েছিল। আর এটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছিলো। এটা বাচ্চারা খেতে বেশ পছন্দ করে। আর বানানো তো দেখতেই পারলেন যে কতটা সহজ। আর এটা হয়েছে একদম স্পঞ্জি নরম তুলতুলে, মানে যাকে বলে একদম পারফেক্ট প্যানকেক। তো চলুন একটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিই যে এটা কতটা পারফেক্ট হয়েছে। তো এই যে দেখুন একদম সহজেই কিন্তু ছিঁড়ে যাবে, আর এটা ভেতরে একদম জালিদার আর একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন আমি মানে ভেতর থেকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কতটা জালিদার হয়েছে। এই যে দেখুন। তো এটা বানানো দেখতেই পারলেন যে কতটা সহজ। আর এটা বাচ্চারা খেতে যেহেতু ভীষণ পছন্দ করে, আর এটা কিন্তু ঘরে বানানো যেহেতু ভীষণই হেলদি, আপনারা বাচ্চাদের টিফিনে এটা সহজেই দিতে পারেন আর নিজেরাও কিন্তু খেতে পারেন। তো দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, কতটা নরম হয়েছে, তো নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো কেমন লাগলো আজকের এই প্যানকেকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি।